মানুষের সময়টা চলে যায় না, কিন্তু আমরাই চলে যাই। আমাদের জীবনে যে সময়টা ফেলে এসেছি সেটা আমরা আর কখনোই ফিরে পাবো না। বয়স ভেদে হচ্ছে আমাদের জীবনের সব চাহিদাগুলোর পরিবর্তন হয়। এই যে ছোটবেলায় আমরা পছন্দ করতাম পুতুল, তারপর হচ্ছে হাঁড়ি পাতিল খেলা, পড়াশোনা, বাইরে দুরন্তপনা, খেলাধুলা করা, পুকুরে গোসল করা, মাঠে খেলা। কিন্তু এই একটা সময় আমরা যে পার করে আসি, এই সময়টা হচ্ছে আবার আমরা একটা বয়সে এসে এই জিনিসটা কিন্তু আর ভালো লাগে না। এমন একটা বয়স আসে যেটাতে সুন্দর কাপড় চোপড় পরা, সুন্দর ইয়াররিংস বা সুন্দর একটা ব্যাগ, এগুলার প্রতি আমাদের হচ্ছে ঝোঁকটা চলে যায়। আবার এমন একটা সময় আসে যে সময়টা অনেকে পড়াশোনা করে চাকরি বা কোনো কিছু লাইফে হওয়ার চিন্তা করে, আবার অনেকে আছে বিয়ে করে সংসার করার চিন্তা করে। আর এভাবেই হচ্ছে স্টেপ বাই স্টেপ জীবনের দিনগুলো পার হতে থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো শুরুতে অনেক কথা বলে ফেলেছি। এখানে হচ্ছে একটা ঘড়ি, ঘড়িটার হচ্ছে ইয়েটা চলে গিয়েছে, ব্যাটারিটা চলে গিয়েছে, ব্যাটারি তো চলে গিয়েছে। ওখানে একটা ছবি ছিল, আমি চাইছিলাম ছবিটা একটু রিমুভ করি। আর ছবিটা দেখতে হচ্ছে উইচ, যারা চিনেন তারা আর কি, ও একটা কার্টুনের মধ্যে ছিল। তো ওটাতে ঝাড়ুতে করে উড়ে, আর এটা হচ্ছে সাইকেলে করে উড়ে যাচ্ছে এরকম একটা। তো আমি এটাকে হাইড করার চেষ্টা করছিলাম, তো ইমিডিয়েটলি কালার করে দিয়েছিলাম, কিন্তু তারপরেও বোঝা যাচ্ছিল। তাই ভাবছি একটা ট্যাপ লাগিয়ে দিই, ট্যাপ লাগিয়ে দিয়ে তারপর হচ্ছে কালারটা করে দিব। তো যেই বাবা সেই কাজ, আমি হচ্ছে এটা করে দিয়েছি। আর এটাকে আমি গোল করে মুনের মতো একটা চাঁদের মতো করে দিচ্ছিলাম। যখন করছিলাম তখন চাঁদের মতো হবে এটা চিন্তা করিনি, তবে এটা আমি পুরোপুরিটা করে দিয়েছি। আর চাঁদের মতো করতে চাইলে হচ্ছে আমি একটু হোয়াইট কালার রাখতে পারতাম। আর এখানে হুক লাগিয়ে আমি ঘড়িটা লাগিয়ে দিলাম। আর এখানে একটু ধুলো পড়েছিল, এগুলাও মুছে নিলাম। ধুলোবালির কথা কি বলবো, এই যে মুছি আবার এই যে আবার হয়। একটা মোবাইল যদি রেখে যায়, মোবাইলের উপরও এসে দেখি অনেকটা ধুলো পড়ে থাকে।
রাতে হচ্ছে কাপড় ধুয়ে আমি কাপড় শুকাতে দিয়েছিলাম। সকালে উঠে দেখি এগুলো এখনও ভালো করে শুকায়নি, এখনও ইয়ে আছে, তো একটু মেলে দিয়েছি। আর সন্ধ্যা হয়ে যাবে শুকাতে শুকাতে। আর চলে এসেছি এখানে হচ্ছে একটু ফ্রুটস কাটবো। আর এই ফ্রুটসটা হচ্ছে কেমন জানি গাব, আমাদের দেশে কতগুলো গাব আছে দেখতে, কিন্তু গাবের মতোই খেতে, একটু কষকষ, তো একটু শক্ত থাকে। আমারগুলো একটু নরম হয়েছে, নরম খেতেই ভালো লাগে এগুলা, বেশি শক্ততে হচ্ছে একটু কষ বেশি। আর পার্সিমন যেটা ফল আছে ওটা আমি খেয়েছি। আর বিদেশি ফলের মধ্যে আমার এই ফলটাই একটু বেশি পছন্দ হয়েছে, টেস্টটা অনেক মজা ফলটা। আমি আগেও একটা ভিডিওতে বলেছি। তো এটা দেখতে একদম গাবের মতোই, আমাদের দেশে কতগুলো গাব আছে, দেশি গাব যেগুলো আছে আর কি, তো বিচিও আছে, কেউ দেখলে চিনতে পারবেন। দেখেন স্ট্রাকচারটা মানে ফলের গঠনটা একদম ওই গাবের মতো। এই ফলটা খেতে ভীষণ মিষ্টি, কিন্তু একটু কষ ছিল। কিন্তু পার্সিমন যেটা আছে সেটা আর এটা একদম সেম ফল, তবে একটু ডিফারেন্ট আমি দেখেছি। এটা একটু ছোট আর বিচি আছে, আর পার্সিমন যেটা বড় আছে ওটাতে হচ্ছে বিচি নাই। ওটা খেতে একদম কচকচা যেটা বলে সেটা আর কি। তো ওটার স্বাদ ওটারই, এটার স্বাদ একটু ডিফারেন্ট আছে। আর গাব ফলটা আমরা ছোটবেলায় অনেক খেয়েছি, তো ছোটবেলার কথা মনে পড়ে গেল এটা দেখার পর। আর শুরুতে যে কথাটা বলছিলাম, আমাদের জীবনের স্টেপ বাই স্টেপ যে চাওয়া পাওয়াগুলো থাকে সেগুলো একটা সময় একটা সময়ে এসে সেটা আবার চাওয়া পাওয়াটা থাকে না। কিন্তু এই যে দেখেন, আমরা বিয়ের আগে একরকম থাকি, আবার বিয়ের পর যখন নতুন থাকি তখন এক রকমের চাহিদা থাকে, বাচ্চা হওয়ার পর এক রকমের চাহিদা থাকে, বাচ্চা বড় হওয়ার পর এক রকমের চাহিদা থাকে। তো আসলে আমাদের চাহিদা আর পূর্ণতাগুলোর মধ্যে অনেক পার্থক্য আছে। বয়স ভেদে আমাদের চাহিদাগুলোর পরিবর্তন হতে থাকে। এই যে আমাদের মেয়েদের কখনো একটা গহনার শখ হয়েছে এখন, সেটা বা কোনো কাপড়, কোনো কামিজ, কোনো শাড়ি, ব্যাগ বলেন, যেটা বলেন, কিন্তু একটা নির্দিষ্ট সময় আমাদের এই চাহিদাগুলো আর থাকবে না। আবার বয়স্ক হয়ে গেলে আমাদের চাহিদা হবে কখন একটু ওষুধ খাবো, একটু ভালো থাকবো, সুস্থ থাকবো। আর এই ছোট্ট সময়টা, জীবনের ছোট্ট সময়টা আমরা চাইলে সুন্দর করে কাটাতে পারি, কিন্তু না, এই ছোট্ট সময়ের মধ্যে অনেক কিছুই মানুষের জীবনে হয়ে যায়। তো যাই হোক, অনেক কথা বলেছি, এবার ভিডিও প্রসঙ্গে আসা যাক। আমি আজকে হচ্ছে ট্রাই করছি একটা আলুর অনেক ট্রেন্ডিং একটা, তো এই জিগজ্যাগটা আমি কাটবো। তো দুটো আমি স্টিক নিয়েছি, আর আলুটা কিভাবে কেটেছি দেখতেই পেলেন। তো এভাবে কেটে হচ্ছে আমি স্টিকটা ধরেছি আর মাঝ বরাবর কাটছি, একদম পুরা কাটা যাবে না, ওই যে আমার লাস্ট দিয়ে স্টিকে লেগে যাচ্ছে। তো আমি এক পাশ কেটে নিয়েছি আর সেটা উল্টিয়ে হচ্ছে আবার আমি একটু কোনাকুনিভাবে কেটে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন কিভাবে কাটছি, একটু স্লাইড করে কেটে নিচ্ছি আর কি। তো কাটলেই দেখা যাবে এটার ডিজাইনটা। তো এই যে দেখেন কি সুন্দর জিগজ্যাগ একটা ডিজাইন হয়ে গেছে আলুর। তো এটা আমি দেখেছিলাম আর আজকে ট্রাই করলাম, ভালোই হয়েছে। আর একটু চিকন হলে আরও দেখতে সুন্দর লাগবে। যেহেতু আমি প্রথম ট্রাই করেছি এরকমই হয়েছে মাশাআল্লাহ। আর এরপর আর ভিডিও করা হয়নি। এটাকে হচ্ছে বেসন দিয়ে যেভাবে আমরা ফ্রেঞ্চ ফ্রাই খাই তো ওভাবে ভেজে খাওয়া যাবে আর কি। তো এই তো আপনাদের ভাইয়া দুটা আতা এনেছিল, তো আতাগুলো দেখতে অনেক সুন্দর, খেতেও ভীষণ মজা ছিল মাশাআল্লাহ। তো আমার জন্য তেঁতুলও এনেছে, দেখেছিল তেঁতুল। আর তেঁতুলগুলো আমি হচ্ছে সেদ্ধ করে ভর্তা করে খেয়েছিলাম। তো আপনাদের বলেছিলাম আপনাদের ভাইয়া অসুস্থ ছিল, জ্বর ছিল প্রায় 8-9 দিনের মতো হচ্ছে জ্বর, কোমর ব্যথা, একদম খাওয়া দাওয়া বন্ধ ছিল, কি আর বলবো। তো এগুলা নিয়ে হচ্ছে একটু টেনশনে ছিলাম। টেনশনে বলতে মন মানসিকতা ভালো থাকে না, সুস্থ না থাকলে ভালো লাগে না কিছু। তো এখানে জলপাইও এনেছিল, ওগুলা আচার বানানো হয়নি, ওগুলা একটু বেশি নরম হয়ে গেছে। আর এখানে আমি হচ্ছে শাক আর জলপাইগুলা একসাথে বেছে নিচ্ছি। তো এই যে দেখেন জলপাইগুলা হচ্ছে এনেছিল, দেরি হচ্ছে, দেরি বলতে হচ্ছে 5-6 দিন হওয়ার পর এগুলো ফ্রিজে ছিল, তো একটু নরমই হয়েছে। নরম হওয়াতে ভালোই হয়েছে, একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর লাস্ট ভিডিওতে আমার ছোট্ট সোনা বাবাটা হচ্ছে ভয়েস দিয়েছে, অনেকে আমার বাবাটার কথা বলেছে, তো সবাইকে অনেক ধন্যবাদ। আমার ভালোবাসার আপু ভাইয়ারা সবাইকে অনেক ধন্যবাদ আমার বাবাটার জন্য দোয়া করার জন্য। তো আমার বাবাটার জন্য দোয়া করবেন সবাই। আর আমি যখন ভয়েস দিই ও মাঝে মধ্যে আসে কথা বলতে চায়, তো তাকে আমি সেই সুযোগটা দিই। সব সময় আসে না, মাঝে মধ্যে ওর মন চাইলে যখনই আসে তখনই আমি হচ্ছে ভয়েসটা অ্যাড করে দিই। তো ও আবার দেখে আমি কোনো ডিলিট করে দিয়েছি কিনা, আমি বলি না ডিলিট করে দিই নাই। আর মোদি একটা কমেন্ট করেছিল, সেই কমেন্টটা আমি ওকে পড়ে শুনিয়েছিলাম, ও হাসছে।
আর এখানে আমি একটু ডিজাইন করে কেটে নিলাম জলপাইগুলা। তো অনেক আপুরা এভাবে কেটে হচ্ছে ইয়ে বানিয়েছে, জলপাইয়ের আচার বানিয়েছে। তো এভাবে কেটে আমার বানানো হয়নি। এই যে এখানে আমি হচ্ছে হলুদ দিয়ে জলপাইটা সেদ্ধ করে নিয়েছি। আর এটা আচার বানানো আর হচ্ছে শেয়ার করব না। সন্ধ্যা হয়ে গিয়েছে, আকাশটা মেঘলা মেঘলা ছিল, হালকা ঠান্ডাও পড়ছে এখানে। তো আপনাদের কাদের কি অবস্থা ঠান্ডার? এখানে তো মোটামুটি পড়ছে। আর এখানে সন্ধ্যার নাস্তা করলাম। এখানে হচ্ছে অরেঞ্জ জুস, লেমন মিন্ট, তারপর হচ্ছে সালাদ ছিল, আর সাথে ছিল চিকেন, হুমুস, তারপর রুটি, এগুলাই। তো হুমুসটা হচ্ছে এখানে অ্যারাবিয়ানদের ডিপিং সস, যেটা সস হিসেবে খায় আর কি। আর আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার কোনো ভিডিওতে দেখা হবে। তো হালকা কুয়াশা ধরেছে, যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের।